বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচ সামনে রেখে আসছে সোমবার ঘোষণা করা হবে ব্রাজিল জাতীয় দল। সেপ্টেম্বরে চিলি আর বলিভিয়ার বিপক্ষে খেলতে নামবে কার্লো আনচেলত্তির শিষ্যরা। তবে সেই দলে থাকছেন না Vinícius Júnior. প্যারাগুয়ের বিপক্ষে দ্বিতীয় হলুদ কার্ড দেখায় চিলির বিপক্ষে নিষিদ্ধ তিনি। শুধু বলিভিয়ার বিপক্ষে খেলানোর জন্য ভিনিকে ডাকার প্রয়োজন দেখছেন না আনচেলত্তি, তাই বিশ্রামেই থাকছেন রিয়াল মাদ্রিদ এই তারকা। এদিকে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, প্রাথমিক দলে সুযোগ পেয়েছেন কয়েকজন চমক জাগানো ফুটবলার। গোলরক্ষক Gabriel Barroso, defender Eder Militao, fullback Vitinho আর পাওলো এনরিক, মিডফিল্ডার দানিলো ও Marcos Antonio, forward Kaio Jorge এবং রদ্রিগো। সবচেয়ে বড় খবর, প্রায় ২২ মাস পর জাতীয় দলে ফিরতে যাচ্ছেন নেইমার। সর্বশেষ খেলেছিলেন ২০২৩ সালের অক্টোবরে। চোট আর অনিশ্চয়তা পেরিয়ে এবার ফেরার দোরগোড়ায় তিনি। আগামী ১ সেপ্টেম্বর থেকে তেরেসোপোলিসে শুরু হবে ব্রাজিলের অনুশীলন। ৫ সেপ্টেম্বর মারাকানায় মুখোমুখি হবে চিলির। ১০ সেপ্টেম্বর এল অল্টোতে খেলবে বলিভিয়ার বিপক্ষে। ১৬ ম্যাচে ২৫ পয়েন্ট নিয়ে আগেই বিশ্বকাপ নিশ্চিত করেছে ব্রাজিল। বাকি থাকা এই দুই ম্যাচ দিয়ে শুরু হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মূল লড়াইয়ের প্রস্তুতি।